আসসালামু আলাইকুম। এই বাগানের ভিডিওটা আমি 2025 সালের ফেব্রুয়ারি মাসের 4 তারিখে ভিডিও করছিলাম। তখন আম গাছে অনেক মুকুল এসেছিল, আর এখন ছোট ছোট গুটি গুটি আম ধরে আছে। অনেক বড়, বিশাল বড় একটি বাগান। এই বাগানটাতে এর আগের বার আমি লাইভ ভিডিও করে দেখাছিলাম লাইভে এসে, আর আমি এখন ভিডিও করে দেখাচ্ছি। অনেক বড়, অনেক বড় বাগান বাগানটি। তা যেরকম আম ধরার কথা ছিল সেরকম আসে নাই। এখানকার স্থানীয় লোকের ক্ষেত্রে আমি একটু যা জানলাম, বলতেছে আম আরও ধরার কথা ছিল, তা সেরকম আম ধরে নাই, সেটা বলল। আর গাছে খুব হয়তো আপনারা দেখতে পাচ্তেছেন না, আমি যেরকম চোখে দেখতেছি ছোট ছোট আম, কিন্তু আম বেশি একটা আম নাই গাছে। এটা চাপায় রামচন্দ্রপুর রানীহাটের ভিতর আছি। বড় ভাই, আম এবার কিরকম ধরছে? বেশি আছে না কম আছে? বেশি আছে না? ঝড় বৃষ্টি না হলে পরে ভালো থাকবো নাকি? গাছে পানির দরকার না? ভাই বলতেছে যে গাছে পানির দরকার। আল্লাহর রহমতে একটা বৃষ্টি হলে পরে তো কাম নাকি? তা বৃষ্টি হলে পরে খুব সুন্দর আম আসবে ভাই বলতেছে। বড় ভাই কি গাছে পানি দিচ্ছেন নাকি? কি বিষ কি আম গাছে দিচ্ছেন? আম কিরকম ধরছে এবার?
আম তো ভালোই ধরছে।
ভালো ধরছে না?
জি জি, ভালো ধরেছে।
কিরকম আম পাবেন তাও?
আম এবারকার ভালোই পাওয়া যাবে।
ভালো পাওয়া যাবে না? ভাই বলতেছে আম ভালো পাওয়া যাবে, গাছে বিষ দিচ্ছে। আর আমি বিষ কিভাবে দিচ্ছে সেটা আমি আপনাদের একটু দেখাবো। আম গাছে অনেক বড় একটি বাগান। ভাই স্প্রে কি এখনই হবে? একটু স্প্রে করেন, একটু দেখি।
কিরকম আম পাওয়া যাবি?
আম ভালো পাওয়া যাবে।
ভালো পাওয়া যাবে না?
জি।
আশা করা যাবে, এটা 100% গ্যারান্টি।
হ্যাঁ, 100% গ্যারান্টি, আম ভালো পাওয়া যাবে।
এগুলান কি আম সব?
এগুলো খিসা আছে, বোম্বাই আছে, আসিনা আছে।
খিসায়, বোম্বাই আর আসি না।
জি।
গাছ প্রতি কিরকম আম পাবেন তাও?
ওই 10 মন, 5 মন, 15 মন।
10 মন, 5 মন, 15 মন, আবার 5 মন কিরকম হলো এটা?
15 মন। ওই ছোট বড় আছে না গাছ, ছোট বড় আছে।
ও, গাছ ছোট বড় আছে।
এই
আপনাদের বাড়ি কোন জায়গা?
বাড়ির সামনে মহারাজপুর ঘোড়া বেশি না।
মহারাজপুর ঘোড়া স্ট্যান্ড না?
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।